হজরত মাওলানা ছিলেন একজন কাশফওয়ালা বুজুর্গ, একজন কামেল ওলি। তার অন্তরে আল্লাহর নূর ছিল এবং তার মাঝে মজজুবিয়াতের গভীর শান প্রকাশ পেত। যখন যা ভাবতেন তাই করে বসতেন। কেন করছেন, কিসের দরকার, সেটার হিসাব দুনিয়াবি মানদণ্ডে মিলত না। এটাই ছিল মজজুবদের অভ্যাস।
হজরত একটি অপূর্ব সুন্দর মহলের সামনে উপস্থিত হলেন। মহলের দিকে তাকিয়ে তিনি মুগ্ধ হলেন। বাহিরেই এত সৌন্দর্য।
তিনি ভিতরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু দারোয়ান বলল, এখন প্রবেশের সময় হয়নি, যখন সময় হবে তখনই প্রবেশ করতে পারবেন।
মহলটির চারদিক ঘুরে দেখতে লাগলেন। আলোর ঝলকানিতে মহলটি ঝলমল করছিল, কিন্তু হঠাৎ এক কোণে নজর পড়তেই তিনি অবাক হয়ে গেলেন।
দেখলেন যে দেওয়ালের একটি জায়গায় একটি মুক্ত নেই। পুরো মহল আলোকিত, কিন্তু সেই অংশটি অন্ধকার। তার মনে জিজ্ঞাসা এলো, এটা কেন? হজরত জিজ্ঞাসা চাইলেন, ভাই, এখানে মুক্ত লাগানো হয়নি নাকি পড়ে গেছে আর খসে পড়ার কারণই বাকি? একজন ধীরে ধীরে উত্তর দিলেন। লোকেরা বলল, মৌলানা মোহাম্মদ ইয়াকুব সাহেব আল্লাহর কাছে তিন লক্ষ টাকা চেয়েছেন। আল্লাহ হুকুম দিয়েছেন মহলের একটি মুক্ত খুলে দিয়ে দাও। এই একটি মুক্তোর দাম তিন লক্ষ টাকার চেয়েও বেশি, তাই এটা খোলা হয়েছে। মাওলানা চুপ হয়ে গেলেন। এটা যেন দুনিয়ার চাওয়া পাওয়ার পেছনে আখিরাতের আলো কমে যাওয়ার এক শিক্ষামূলক ঘটনা। সুবহান আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরও এই ধরনের রুহানি দৃষ্টিতে দুনিয়া দেখার তৌফিক দিন। আমিন।